আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো, আপনাদের মাঝে নিয়ে আসবো বাংলাদেশের সোনালী আঁশ। বাংলাদেশের সোনালী আঁশ কি আপনারা জানেন? একমাত্র কৃষি ভাইরাই বলতে পারবেন বাংলাদেশের সোনালী আঁশ কি। বাংলাদেশের সোনালী আঁশ হচ্ছে পাট। এই দেখুন সেই সোনালী আঁশ। অনেকেই হয়তোবা সোনালী আঁশ চেনেন, এই পাট চেনেন, আর অনেকেই হয়তোবা চেনেন না। একমাত্র কৃষক ভাইরাই চেনেন। যারা কখনো দেখেননি তারা কখনো এই পাটগুলো চিনবে না, একমাত্র কৃষক ভাইরাই চিনবে বাংলাদেশের সোনালী আঁশ পাট। অনেক ভাইরা কৃষকদেরকে অবহেলা করেন, অনেক ভাইরা কৃষকদের অবহেলা করেন। কৃষক ভাইরা যদি ফসল না ফলায় তাহলে আপনারা কি খায় বাঁচবেন বলেন? আপনারা কৃষকের অবহেলা করবেন না, কারণ এই কৃষক অনেক কষ্ট করে ফসল জন্মায়, সেই ফসল খেয়ে আপনারা বেঁচে থাকেন। তাই বলছি, কৃষকের অনেক কষ্ট হয় এই ফসলগুলো ফলাইতে, এই ফসল ফলাইতে অনেক কষ্ট হয়। যেমন একটি ছেলে লালন পালন করতে গেলে কষ্ট হয়, তেমনি লালন পালন করে এই ফসলগুলো ফলাইতে হয়। তাই আপনারা বুঝবেন না কৃষকের কষ্ট, আপনারা কৃষকের অবহেলা করবেন না, কারণ এই কৃষক অনেক কষ্ট করে ফসল জন্মায়, সেই ফসল খেয়ে আপনারা বেঁচে থাকেন।